খুবই ভালো লাগছে আমরা তো সবসময় সময় রাস্তায় হাঁটি রাজনীতি করি তো সেক্ষেত্রে হেঁটে খুবই ভালো লাগছে কারণ রাজনীতি রাস্তায় হাঁটা হাঁটার মধ্যে দুটো তো সাথে হেঁটে খুব আনন্দ লাগছে আদিবাসী প্রতি এটাই আমার বার্তা যে শিক্ষা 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 পড়াশোনার আগে কিছু হয় না পড়াশোনাটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটাই আজকে আমাদের মঞ্চে তুলে ধরেছি যে পড়াশোনার মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেরা অনেকটা এগিয়ে এসে কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কেউ পাইলট কেউ বিভিন্ন পেশায় যুক্ত হয়ে সমাজকে রিপ্রেজেন্ট করছে সমাজ মাধ্যমে সবসময় দেখা গেছে রাজনৈতিক ময়দানে লড়াই করতে আজ একেবারে অন্য রূপ অন্য ভাবে কি বলবেন না এটা তো আমাদের জন্মগত সাজ এটা তো অন্য সাজে বলে কিছু না বাই বার্থ আমরা এই ব্লাড নিয়ে জন্মেছি আদিবাসী রক্ত নিয়ে জন্মিয়েছে তো আমার কাছে এটা নতুন কিছু না হ্যাঁ রাজনীতির ময়দানে এটা দুটোর মধ্যে তো তফাৎ আছে এটাই সমাজকে এটা দেখানো এই আদিবাসী ফ্যাশন মাধ্যমে আমরা ন্যাচারালি যখন দেখি অত আমরা ওভারলুক করে চলে যাই কিন্তু ফ্যাশন শো এর মাধ্যমে দেখানো মানুষকে এটাই উদ্দেশ্য যে মানুষ এটা দেখে এবং গ্রহণ করে সেই কারণে এই ফ্যাশন শো এর মাধ্যমে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আদিবাসী ভাই বোনেরা তাদেরকে দেখে আরো শিখবে অনুষ্ঠান আদিবাসী ফ্যাশন স্কুল এই ব্যতিক্রমী ভাবনাটা কেন সমাজকে কি বার্তা দিতে চায় সমাজকে বার্তা দেওয়া যে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষরা এখনও তাদের পুরোনো কালচারকে ভুলে যায়নি ধরে রেখেছে সেটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের মানুষদের খুবই সত্যি ভালোবাসেন স্নেহ করেন তাদের জন্য প্রচুর প্রকল্প তিনি করেছেন আমাদের প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা এটা একটা অন্যতম প্রয়াস বলতে পারেন তো প্রোগ্রাম হয় নাচ গান আবৃত্তি নানারকম অনুষ্ঠান সূচি থাকে এটা একটা অন্যতম অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যেটা হয়তো আপনারা আমরা অনেকেই জানি না বা আমরা দেখতেও পাইনি এরকম প্রোগ্রাম সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া তাদের কাজ পর্যন্ত নিয়ে যাওয়া এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল দেখুন সবাইকার রাজনীতি বাদ দিয়েও আলাদা একটা জীবন আছে সেখানে তার যে প্রতিভাটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে সে যে নিজে অংশগ্রহণ করেছে এখানে এইরকম মঞ্চে আমাদের খুব ভালো লেগেছে আমরা ভীষণ আনন্দিত যে মন্ত্রীকে দেখা গেল মঞ্চের মধ্যে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে র্যাম্প শোয়ে অংশগ্রহণ করতে Thank you.